চোপা খুব ভয় পেয়ে গেছে। কেন এত ভয়? কিসের জন্য ভয়? কার জন্য ভয়? কে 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 ওকে হানা করছে? কে হানা করছে? ওর পাতানো ননদ কি ওর হাজব্যান্ড? এতদিন যারা হানা করেনি এখন হানা করতে যাবে? কি বলতে চাইছে চোপা? কেন চোপা কোনো কথা ক্লিয়ার করে বলছে না? কার ভয়? কিসের ভয়? কিসের জন্য ভয়? কিছুই বুঝতে পারলাম না। একটা ভিডিও ছেড়ে দিল, কিছুই বুঝতে পারলাম না। ও ভয় কুকড়ে আছে, কেন কুকড়ে আছে, কিসের ভয়? কন্ট্রোভার্সি ক্রিয়েটাররা মুখ দিয়ে হয়তো অনেক অনেক কিছু বলে, কিন্তু পাশবিক অত্যাচার কোনো কন্ট্রোভার্সি ক্রিয়েটারই আমার মনে হয় না কোনো মেয়েকে করতে পারে। দিনের শেষে আমরা মোস্টলি সব কন্ট্রোভার্সি ক্রিয়েটাররা কিন্তু মহিলা বা মেয়ে। একটা মেয়ে হয়ে কোনো মেয়ের অত্যাধিক ক্ষতি কোনো মানুষ করতে পারবে না, আর প্রদীপ ও করবে না, কারণ ওরও আইনের ভয় আছে। আইন দেশে সবার জন্য সমান। তাহলে কেন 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 চোপা এত কুকড়ে ভয় পেয়ে ভিডিও করলো? কিসের জন্য? কিসের জন্য? কাকে ভয় পাচ্ছে? কিসে ভয় পাচ্ছে? কি কাজ এমন চোপা করেছে বা কিসের জন্য তো ভয় পাচ্ছে যে এক বছর যা কিছু হলো না, হঠাৎ করে এত ভয় পাচ্ছে? বিগ কোশ্চেন। চলো ডিয়ার, দেখতে থাকো ভিডিওটা, সঙ্গে থাকো, be with passion with A P. আমার ভিডিওটা দেখলাম, ভীষণ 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 খারাপ লাগছে। বুঝতে পারলাম না চোপা হঠাৎ করে এত ভয়ে একদম জড়ো সড়ো হয়ে ট্রেন, ও কিন্তু স্টেশনে আছে কারণ ট্রেনের আওয়াজ শোনা যাচ্ছিল, কেন ভিডিওটা করলো? কোথাও যাচ্ছে আইনি ব্যবস্থা করতে, মানে দূরে কোথাও যাচ্ছে মনে হচ্ছে আইনি ব্যবস্থা করতে, চোখে জল। সেই গত বছরের সতেরোই আগস্টের পর যখন ও বাঁচার জন্য একটা আত্ম আর্তনাদ করেছিল, অনেকটা সেরকমই লাগছে। আজকে এতদিন পরে, প্রায় এক বছর পর কেন আবার সেই জায়গায়? তোমার পাশে এখন একাশিটা সাবস্ক্রাইবার ছিল, তখন তোমার কাছে টাকা পয়সা কিছুই ছিল না, এখন তোমার কাছে একটা ফ্যান ফলোয়িং হয়েছে। তোমাকে কে শেষ করবে? তোমাকে কে মেরে ফেলবে? কন্ট্রোভার্সি ক্রিয়েটার তোমাকে নিয়ে ভিডিও করে, ওরা ওরা ঘরে বসে কন্ট্রোভার্সি ক্রিয়েটার ভিডিও করে। আমার মনে হয় না কন্ট্রোভার্সি ক্রিয়েটার সত্যিকারের কন্ট্রোভার্সি ক্রিয়েটার তারা ধুমধড়াক্কে তোমার বাড়ি থেকে হাজির হবে। এমনকি তোমার পাতানো ননদেরও সেরকম কোনো সাহস বা সেরকম কোনো ইচ্ছা নেই। হ্যাঁ, ঠিকই শুনছো, সীমার কথাই বলছি, যে তোমার বাড়িতে যাবে গিয়ে তোমাকে হানা করবে। পুলিশের ভয়, মান সম্মানের ভয় কোথাও না কোথাও সীমারও আছে। ভুলে যেও না, দিনের শেষে সীমাও কিন্তু একটা মেয়ের মা। তাই তোমাকে হঠাৎ করে ফ্ল্যাটের মধ্যে কে হানা দিতে যাবে? প্রদীপ নিজে? প্রদীপ নিজে কেন যাবে? ও তো আইনের, তোমাকে যদি হামলা করে বা তোমার ঘরে যদি হানা দেয় বা তোমার কোনো রকম শারীরিক ক্ষতি করে, তো পুলিশ তো ওকেও ধরবে। তো এইরকম ভুলভাল কাজ প্রদীপ নিজের জেলের ঘানি টানার জন্য কেন করবে? আমি বুঝতে পারলাম না। তোমার আজকে ভিডিওটা দেখে মনে হলো তুমি খুব পাজেল, তুমি খুব ভয় পেয়ে আছো, তুমি কোথাও যাচ্ছ, কোনো আইনের কাছে যাচ্ছ, দ্বারস্থ হচ্ছ। তাহলে যখন দেশে আইন আছে, আইনের প্রতি বিশ্বাস রাখো, আর একদমই ভয় পাবে না। ভয় পাওয়ার কোনো জায়গা নেই, আইন আছে, আমরা আছি। কোনো কন্ট্রোভার্সি ক্রিয়েটার তোমাকে শারীরিকভাবে, হ্যাঁ মুখ দিয়ে আমরা অনেককে অনেক কিছু করি, কিন্তু বলি, এটা আমাদের যেহেতু পেশা হিসাবে নিয়েছি, কিন্তু আমরা কিন্তু কোনোদিনই কাউকে শারীরিকভাবে হেনস্থা করবো না, কোনো নেই কোনোদিনই আনওয়ান্টেডভাবে কারোর বাড়িতে আমার মনে হয় না ন্যূনতম যাদের সামাজিক মর্যাদা আছে তোমার বাড়িতে যাবে এবং তোমার কোনো ক্ষতি করবে। তাই তুমি কিসের ভয়ে এগুলি করছো বা কিসের ভয়ে এগুলি বলছো আমি বুঝতে পারিনি। কালকে উঠেছিল তুমি ওই বার্থডে সেলিব্রেট করতে যাচ্ছ, এরকম কথা উঠেছিল, সেগুলি থেকে সরিয়ে এসে তুমি এখন কান্নাকাটি করছো, তুমি ফিরছো কোথাও, সবাই বলছে কালকে রাত্রে বার্থডেতে তুমি গেছিলে, ও দুপুরবেলা ওই যে কে হয়তো কোথাও বেরিয়ে গেছিলে, এটাই মার্কেটে উঠেছে। হ্যাঁ, তো আজকে তুমি আর ব্লগ দিলে না। আমিও ভেবেছিলাম তুমি তোমার যে আজকে ব্লগ মোটামুটি আসবে না, আমি মোটামুটি শিওর ছিলাম, যদিও আমি চ্যানেলটা বারবার সার্ভে করছিলাম তুমি এসেছো কিনা এসেছো কিনা। তো দেখলাম তুমি একটা বললে যে আমাকে শেষ না করার মতো ছাড়বে না। গত এক বছর তুমি যখন লড়ে জিতেছো, এইবারও তুমি জিতেই লড়বে। আর তোমার ফ্ল্যাটে আমার মনে হয় না কেউ যাবে, আর গেলে পরও আইন আছে, প্রশাসন আছে। তোমার বাবা নিজে একজন পুলিশ কর্মী, পুলিশ কর্মীর মেয়ের গায়ে আঘাত দেওয়া বা পুলিশ কর্মীর মেয়ের ফ্ল্যাটে হানা দেওয়া এতটা ইজি না। তাই চোপা, ডরো নেহি লড়ো, ডরো নেহি লড়ো, তোমার কোনো ক্ষতি হবে না। তোমার কোনো ক্ষতি আমার মনে হয় না প্রদীপ করবে, কারণ প্রদীপ কোনোদিনই চাইবে না ওকে জেলের যাকে ওই হ্যাঁ টানে, ঠিক আছে? তো ওগুলো করবে না, আর সীমাও যাবে না। আর অন্য কোনো কন্ট্রোভার্সি ক্রিয়েটার যদি যায়, তাদেরও নিশ্চয়ই একটা ভয় থাকবে যে তুমি যে কোনো স্টেপ নিতে পারো। সেখানে দাঁড়িয়ে ভিউজের জন্য মানুষ অতটা নিচে নামবে বলে আমার মনে হয় না। আর রইল প্রদীপের কিছু ফ্যান ফলোয়ার, ওদেরও তো একটু নর্মালি এইসব ইউটিউব এই জিনিসগুলি মেয়েরাই দেখে, আর নিশ্চয়ই সেই মেয়েদেরও একটু ভয় আছে পুলিশ কেস হওয়ার বা অন্যরকম কেস হওয়ার। এত নিকৃষ্টতম জিনিস করবে বলে আমার মনে হয় না। গত এক বছর ধরে তুমি আছো তোমার বাপের বাড়িতে, তোমার বাপের বাড়ির অ্যাড্রেস মোটামুটি সবাই জেনে গেছে, কিন্তু কেউ যায়নি। এই ফ্ল্যাটের অ্যাড্রেস মোটামুটি দেড় মাস হয়ে গেল, সবাই মোটামুটি জেনে গেছে, কিন্তু কই কেউ তো যায়নি, কেউ তো হেনা হেনস্থা তোমাকে করেনি। তবে তুমি হঠাৎ করে এইভাবে একদম একদম জুবুথুবু হয়ে প্রচণ্ড ভয় নিয়ে একটা ভিডিও করলে, পাবলিক প্রচণ্ড রিয়াক্ট করছে দেখলাম, স্বাভাবিক করবেই। না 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 চোপা, দেশে আইন আছে, দেশে আইন আছে, তুমি একটা মিডিয়া ফিগার, তাই তোমাকে হেনস্থা করার সাহস হবে না। তুমি বলছো বারবার তোমার ভাইয়ের বউ, ভাইয়ের বউর কথা, তোমার ভাইয়ের বউকে একটু সুতোটাও করছি ইয়ে করবে না, কারণ তোমার ভাইয়ের বউ কিন্তু কৃষ্ণনগরেই বাড়ি। হুম, সেক্ষেত্রে কিন্তু প্রদীপও জানে, বাকি কৃষ্ণনগরে যারা আছে, রাধানগরে তোমার ভাইয়ের বউর বাড়ি, হ্যাঁ, নূতন I think তুমি দেখেছিলে নূতন বারোয়ারি, সামথিং লাইক that, তো ওই এলাকাটা ওরা সবাই জানে। তখনও তোমার ভাইয়ের বউকে কেউ কিন্তু কোনো ক্ষতি করেনি। মুখে বলা একটা কথা, তোমাকে নিয়ে লোককে বলছো তুমি ভাই ভাইয়ের বউয়ের মাঝে একটা পিলার হয়ে দাঁড়িয়েছিলে, তোমার ভাইয়ের বউয়ের ক্ষতি আমার মনে হয় না কোনো কন্ট্রোভার্সি ক্রিয়েটার করবে। দিনের শেষে সমস্ত কন্ট্রোভার্সি ক্রিয়েটার, আমরা কিন্তু মেয়ে, আমরা কিন্তু মহিলা, এইরকম নিকৃষ্টতম জিনিস আমরা করব না। মুখ দিয়ে আমরা অনেক সময় অনেক কিছু বলি, কিন্তু শারীরিকভাবে উপস্থিত থেকে তোমাকে হেনস্থা করার মতো পাশবিক মনোবৃত্ত আমার মনে হয়, মনোবৃত্তি আমার মনে হয় না কোনো কন্ট্রোভার্সি ক্রিয়েটার হবে। আমি একটু একটু ব্যস্ত আছি, ভিডিওটা দেখার পর আমারও কেমন জানি নার্ভাসনেস লাগলো, আমারও ভালো লাগলো না।
ডরাস না মা, ডরাস না, করবে না তোর ক্ষতি। তোর পাতানো ননদ সীমা তোর বাড়িতে আসবে না, আমি সীমাকে চিনি, ওরকম নোংরা কাজও করবে না। তুই এত ভয় কেন পাচ্ছিস, কাকে পাচ্ছিস বুঝতে পারছি না। কোথায় তুই কি ভুল করেছিস? আমার তো মনে হচ্ছে ভুল, এই ভয়টা নিজের কোনো কাজে না তো, নিজের কোনো কাজের জন্য না তো, অন্য কোনো কিছু ইয়ে করিসনি তো? আমরা যেন নিজে যখন খুব ভয় পেয়ে যাই এরকম অ্যাক্টিভিটিটা করি, এরকম মনে হচ্ছিলো। জানি না ট্রেনে করে কি যাচ্ছ না যাচ্ছ, কোথায় কি লিগ্যাল ব্যবস্থা নেবে, লিগেলি কার বিরুদ্ধে কি নেবে, তুমি বলেছো তুমি পরবর্তীকালে বলবে, দেখা যাক এখন লিগেলি তোমাকে কোথায় টানা হয়েছে, কোথায় কে কি করেছে, তোমার তো পুরোটা ক্লিয়ার করোনি, আর আমিও ঠিক পুরোটা বুঝতে পারছি না। আশা রইলাম তুমি পুরোটা খুলবে, ভয় পাবে না, ঈশ্বর আছে, মানুষ আছে, দেশের আইন এখনো জীবিত আছে, একদম ভয় পাবে না। হুম, আর নিজেও একটু পা স্টেপ ফেলতে চিন্তা করে ফেলবে, কোথাও স্টেপ ফেলতে গিয়ে এমন করে ফেলো না যাতে পাবলিকের কাছে ধরা খেয়ে যাও, ধরা পড়ে যাও। চোখে জল নয়, মেয়েদের চোখে আগুন দেখতে আমি ভালোবাসি। আমরা লড়বো কিন্তু ডরবো না, ডরাবো না, ভয় পাবো না। নেহি মে নেহি দেখ শক্তি তুঝে রোতে হুয়ে। চলো বাই।